হাজার চব্বিশ সালে এই প্রথম কালবৈশাখী ঝড়ের শুরুয়াত। এরই মধ্যে বজ্রবিদ্যুত সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায় জারি হলো কমলা সতর্কতা। চলতি সপ্তাহের শুরুতেই তরতর করে বাড়তে থাকা গরমের পর এবার বজ্রবিদ্যুত সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কবে কোথায় তাও জানিয়ে দিল হাওয়া অফিস। বজ্রবিদ্যুত সহ বৃষ্টি সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস আগেই দিয়েছিল আবহাওয়া দপ্তর, তবে তার প্রকোপ যে আরও জোরালো হবে তাও পরিষ্কার করে দিল তারা। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুত সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে চল্লিশ থেকে ষাট কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে। এই ঝোড়ো হাওয়ার দাপটে সব জেলায় ক্ষেত্রে প্রযোজ্য। শনিবারের পর রবিবারেও কমলা সতর্কতা জারি থাকবে, তবে সব জেলার জন্য নয়। হুগলি, বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদের জন্য হলুদ সতর্কতা থাকবে। কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জন্য সেই কমলা সতর্কতা বজায় থাকছে। এইসব জেলায় বজ্রবিদ্যুত সহ বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি ঝোড়ো হাওয়ার গতিবেগও বাড়বে, সাথে শিলও পড়তে শুরু করবে। পর সোমবার, মঙ্গলবার ও বুধবারের জন্য রয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই সপ্তাহে কর্মব্যস্ত প্রথম তিন দিনের জন্য ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওই তিন দিনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া পূর্বাভাস রয়েছে। ঝড়ের গতিবেগ চল্লিশ থেকে ষাট কিমি পার হয়ে যেতে পারে। চৈত্র মাসের শুরুতে এই ঝড় বৃষ্টির পূর্বাভাস ও কালবৈশাখীর দিকে ইঙ্গিত করছে বলে মনে করা হচ্ছে। দক্ষিণবঙ্গে পাশাপাশি উত্তরবঙ্গের জেলাওগুলিতে পাঁচ দিন ধরে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। চৈত্রের শুরুতে হানা দিল কালবৈশাখী। ঘন্টায় পঁচাত্তর কিমি বেগে ঝোড়ো হাওয়া ও শিলাবৃষ্টির উৎপাত শুরু হয়েছে রাজ্য জুড়ে। পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সম্ভাবনা বজায় থাকবে। খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Thank.